আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এখন ঘড়িতে সাড়ে আটটা বাজে। আমি ডিম ভাজলাম, বেগুন পড়লাম, পানি ভাত আছে, গতকালকে কত ভাত রয়ে গেছে। তাড়াহুড়ো করে সাইদুলের বাবার জন্য সব কিছু করতেছে, সে না খেয়ে চলে গেল। বলতেছে আমার দেরি হয়ে যাচ্ছে, আবার দোকান থেকে ফোন এসেছে, এই জন্য সে চলে গেল। তারপরে কি করব, আমি একাই বসে বসে অল্প কয়েকটা পান্তা ভাত খেয়ে নিলাম, সাথে ডিম ভাজা আর বেগুন ভর্তা নিয়েছি, শুকনা মরিচ ডলে বেগুন ভর্তা বানিয়েছি। আলহামদুলিল্লাহ ভালোই লাগলো পান্তা ভাত খেতে। আর বাকিটা রেখে দিব, ভাবিকে দিয়ে দিব বেগুন ভর্তা আর ডিম ভাজা দিয়ে, সে খেয়ে নেবেন একটু। আমার মেয়েরা তো কেউই খাবে না এই পান্তা ভাত, সাইদুল বাবা খেলে আর একটু কম, তো আমি অল্প কয়টাই নিলাম। সকালে তো আমি এখন তেমন একটা ভাত খাই না, রুটি বা ডিম পোস্ট এই খাই, কিন্তু অনেক দিন পর পান্তা ভাত খাচ্ছি। তোমরা অনেকেই আমাকে বলতেছো আপু সাইদুল কেমন আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে সাইদুল ভালো আছে। আর জাপানে স্টুডেন্ট ভিসা যেহেতু গেছে, পড়াশোনার পাশাপাশি আলহামদুলিল্লাহ ভালোই আছে। তারপর তো চা বসালাম, সারামণি চা খাবে। ওরা তো প্রতিদিন এখন চা দেয় না, দুই তিন দিন বা সপ্তাহে একদিন একটু চা দেয়। এই যে চা আর বিস্কিট দিলাম। আজকে পাউরুটি নেই না, তা না হলে পাউরুটি আর জেলি দিতাম বা পাউরুটি ডিম পোস্ট দিতাম, ওই তাই খেত। কিন্তু আজকে পাউরুটি ছিল না দেখে একটু চা বানিয়ে দিলাম। রান্নাঘরে চলে আসলাম। গাব, এই গাবটা দিয়েছে সাইদুলের বাবার পাশের দোকানদার সবুজ ভাই, তাদের গাছের গাব। এই গাবটা বিশেষ করে বর্ষাকালেই দেখা যায়, আর গাবটা খেতেও ভালো লাগে। এখন তিরিও পাকেনি, পাকুক তারপরে কেটে খাবো না। আর এদিকে আমি চাল ভিজিয়ে রেখেছি, তারপরে মুরগি বের করে রাখলাম আজকে দুপুরে রান্নার জন্য। আজকে কি কি রান্না করব, মুরগি গোস্ত ভাত আর আরেকটা জিনিস রান্না করবো, এটা তোমাদের পরে দেখাবো। আর এদিকে যে মুরগি গোস্তটা ভিজিয়ে রাখলাম। আর একটা কথা, সাইদুলের একটা ফেসবুক পেজ আছে, সেই লিঙ্কটা আমি তোমাদের সাথে শেয়ার করবো না। ও জাপানে কি করে না করে ওই ভিডিওর মধ্যে মাঝে মাঝে একটু সারে, আমি তোমাদের সাথে আরেকদিন শেয়ার করবো না। তারপরে জান্নাত পাখিকে নিয়ে একটু বের হলাম, গাছে থেকে কয়েকটা পুঁই শাকের পাতা ছিঁড়ে আনি। আজকে পুঁই শাকের পাতা দিয়ে ভর্তা বানাবো। কি ভর্তা বানাবো সেটা তোমাদের রান্নার সময় দেখাবো না। পুঁই শাকের পাতাগুলো ছিঁড়ি, এই যে মাসালা ছোটো কয়েকটা পুঁই শাক গাছের লতা বাইতাছে, সেখান থেকে কয়েকটা পাতা ছিঁড়ে নিয়ে এসেছিলাম। তারপরে যাই হোক, সাইদুলের পেজটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, এই যে স্ক্রিন শেয়ার করে দিয়েছি। আর পেজের নাম সাইদুল রহমান। এখানে ঢুকে ওর পেজে থেকে ও জাপানে কি কাজ করে, কি করে, রান্না বান্না করে, ওর সব কিছুই ও ভিডিও মাঝে মাঝে সারে, তোমরা দেখতে পারবা ও কেমন আছে। আলহামদুলিল্লাহ, আমি বললাম না আমার ছেলে ভালোই আছে, তোমরা দেখে নিও, ওর পেজটাকে একটু ঘুরে এসো।
পুঁই শাক তোলার পরে তো আর রান্নাঘরে আসা হয়নি, প্রায় দুই ঘন্টা পরে চলে আসলাম, প্রায় একটা বাজে রান্নাঘরে চলে আসলাম। মুসুরি ডাল দিয়ে, চালতা দিয়ে, টমেটো দিয়ে পাতলা ডাল, মুরগি গোস্ত আলু দিয়ে ভুনা, আর এই যে নোনা ইলিশ মাছ দিয়ে পুঁই শাক পাতার চচ্চড়ি বা ভর্তাও বলতে পারো, যে যেটা বলে। এই রেসিপিটা আমি ইউটিউব থেকে দেখেছি, তো মনে করলাম আজকে যেহেতু আমার নোনা ইলিশ আছে আর পুঁই শাক পাতা গাছের আছে, একটু বানিয়ে দেখি কেমন লাগে। তারপরে মুরগি গোস্ত রান্না করব। পেঁয়াজটা, জিরা, দারুচিনি আর এলাচ একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। ভাত বসিয়ে দিলাম আর ডালটাও বসিয়ে দিলাম। ডালের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়েছি, টমেটো দিয়েছি, দুই তিনটা সিস হলে নামিয়ে ফেলবো। আর এই ফাঁকে মুরগি গোস্তটা তো ধোয়া হয়েছে, এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এখন তেল দিব না, তেলটা গরম করে মাখা গোস্তটা তেলের মধ্যে ছেড়ে দিব। আর পেঁয়াজটা যেহেতু বেটে দিয়েছি এতে করে ভালো হবে, যেহেতু ফার্মের মুরগি তাড়াতাড়ি, ফার্মের মুরগি তো এভাবে অনেকটাই সেদ্ধ হয়ে যায়, আর পেঁয়াজ বাটা দিলে তাড়াতাড়ি ঝোলটাও ঘন হয়ে যায়। আমি পেঁয়াজ বাটা দিলাম, আদা রসুন দিলাম, তারপরে একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিব, আর তেল দিব না। সব ময় মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে মেখে অল্প একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিব, আর পানি দিব না। ওই পানিতে আস্তে রান্না করব, আবার ওই পানিতেই আলু দিয়ে দিব। অল্প আঁচে আস্তে আস্তে ভুনা করব। এই ভুনাটা এভাবে রান্না করে খেয়ে দেখবা অনেক ভালো লাগবে। আমি মাঝে মাঝে এই মাখা ঝোঁকা ভুনাটা করি, আমার কাছে ভালো লাগে। আমার কাছে বিশেষ করে এই মাখা ঝোঁকা গোস্তটা যে রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তারপরে আজকে যেহেতু মুরগি গোস্তটা রান্না করলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম কিভাবে আমি এই মাখা ঝোঁকা মুরগি গোস্ত রান্না করি। ভাত আর ডাল হচ্ছে আস্তে আস্তে। তারপর তো ডালটা দু তিনটা সিজ পর নামানোর পর ঘুটিন্দা ঘুটে চালতা কেটে দিয়ে দিয়েছি, কিছুক্ষণ জাল দিয়ে তারপরে রসুন, শুকনা না রসুন, তারপরে পেঁয়াজ আর জিরা দিয়ে বাগার দিব। অনেকক্ষণ জাল দেওয়া হয়ে গেছে, এখন বাগার দিয়ে ফেলি। আর এদিকে ভাতটাও ঠিকা দিয়ে ফেলেছি, তেলটাও হালকা গরম হয়ে গেছে। বেশি গরম হলে এটা দিতে গেলে আবার অনেকটাই ছিটে আসবে, এই জন্য একটু হালকা তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মাখা চোখা মুরগি গোস্তটা দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে জালে রান্না করে প্রথম জালটা বাড়িয়ে দিব, বলক আসলে একদম মিডিয়াম আঁচে থেকে একটু কমিয়ে দিব, মিডিয়াম আঁচেও রাখবো না, তার থেকে কমিয়ে দিব। আস্তে আস্তে ভুনা করব। আর এদিকে রসুন আর পেঁয়াজ জিরা ভেজে নিতেছি ডালের জন্য, ডাল বাগার দিব।
আর এদিকে এই যে আসল যেটা মানে রসুন পেঁয়াজ শুকনা মরিচ একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে ওই যে পুঁই শাকের পাতা, আর এখানে দিতেছি নোনা ইলিশ মাছ ধুয়ে নিয়েছি, এর মধ্যে ব্লেন্ড করে নিব। তারপরে পুঁই শাকের পাতা দিয়ে ভর্তা বানাবো। তারপরে এই যে ব্লেন্ড করা হয়ে গেল, এখন নামিয়ে ফেলি। আর কড়াইতে তেল গরম করেছি, তেলের মধ্যে এটা ছেড়ে দিই। আর সামান্য একটু হলুদ দিব, আর কিছুই দিব না। তারপরে আস্তে আস্তে এটা যখন একটু শুকিয়ে আসবে, তেল ছাড়বে, তখন পুঁই শাকের পাতাগুলি দিয়ে দিব। আগে কড়াইতে তেলের মধ্যে এটা দিয়ে দিই এই মিশ্রণটা। একটু সাদা তেল আর একটু সরিষার তেল, মানে সয়াবিন আর সরিষার তেল একসাথে দিলাম। তারপরে এই মিশ্রণটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে এই তেলের মধ্যে এই মিশ্রণটা ভেজে নিয়ে একটু পানি দিব। তারপর তো আস্তে আস্তে ভেজে নিতেছি, যখন দেখবো উপরে তেল ভেসে উঠেছে তখন পুঁই শাকের পাতাগুলি দিব। আর এখন একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিই, যেহেতু নোনা ইলিশ মাছ রান্না করতেছি এই জন্য একটু হলুদের গুঁড়া দিলাম, আর কিছুই দিব না, আদা রসুনও দিব না। তারপরে আস্তে আস্তে একটু কষানো হোক এই তেলের মধ্যে, যত কষাবো তত ঘ্রাণ। তারপরে এদিকে ডালও হয়ে গেছে, চালতার ডাল। তারপরে তো এই যে অনেকটাই তেল ভেসে উঠেছে আর অনেকটাই শুকিয়ে গেছে পানি। এখন পুঁই শাকটা গুচি গুচি করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে ঢেকে দিব, আর পানি দিব না, কারণ পুঁই শাক থেকে অনেকটাই পানি ছাড়বে। পাশে চুলোয় তো আস্তে আস্তে মুরগি গোস্তটা ভুনা হচ্ছে। আর এই যে দেখো ইলিশ, নোনা ইলিশ মাছ দিয়ে পুঁই শাকে ভর্তাও বলতে পারো বা চচ্চড়িও তো চচ্চড়ি বলা যাবে না, বলতে পারো ভর্তা। নোনা ইলিশ দিয়ে পুঁই শাকের ভর্তা, রসুন পেঁয়াজ দিয়ে শুকনা মরিচের ভর্তা। আর এদিকে তো অনেকটাই কষানো হলো, এখন আলু দিয়ে আরও কিছুক্ষণ কষাবো, আর পানি দিব না। এই পানিতে আলুও সিদ্ধ হয়ে যাবে, মাখা মাখা ঝোলও হবে। তারপর তো ভাত হলো, ডাল হলো, তারপরে পুঁই শাকের ভর্তা হলো নোনা ইলিশ মাছ দিয়ে। আর চুলায় আস্তে আস্তে মুরগি গোস্তটা হচ্ছে, আর একটু হলে তারপরে নিয়ে যাব, আর একটু ঝোলটা ঘন হোক।
প্রায় পনেরো মিনিটের মধ্যে হয়ে গেল মাখা মাখা ঝোল আর মুরগির গোস্ত। এখন টেবিলে নিয়ে যায়, সাইদুলের বাবাও চলে এসেছে নামাজ পড়ে। তারপর তো চলে আসলাম টেবিলে, এখন আমরা খেতেও বসে পড়লাম। সাবা বলতেছে আম্মু আমাকে একটা রুটি ভেজে দাও, ওকে একটু রুটি ভেজে দিলাম, ও গোস্ত দিয়ে একটু খেয়ে নিল। আর সাইদুলের বাবা আর আমি পুঁই শাকের সেই ভর্তা নিলাম নোনা ইলিশের। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, এই প্রথম বানিয়েছিলাম। তারপরে সারামণি ওরা সবাই খেয়ে নিল, আমরাও খেয়ে নিলাম। তারপর তো দেখতে দেখতে বিকেল হয়ে গেল। বিকেল দিক দিয়ে দেখো জান্নাত পাখি এসেছে, বলতেছে কি খাও? বলতেছে আমরা খাই। আমি বলতো এটা আমরা না, এটা পেয়ারা। পরে বলে পেয়ারা। মাশাআল্লাহ ও ভালোই খেলো পেয়ারাটা, এটা আমাদের গাছের পেয়ারা, পেয়ারাগুলো ভালোই। আর বুড়িটা দুইটা ঝুটি করে দুইটা ক্লিপ লাগায়, মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগে বুড়িটাকে। মাগরিবের নামাজ শেষ করে চলে আসলাম রান্নাঘরে। মুরগির বুকে মাংসটা একটু ছেঁচে নিতেছি, মোমো বানাবো। এতটুকু মাংস আর ব্লেন্ডারে ব্লেন্ড করা যায় না। তারপরে একটু আটা গুলিয়ে নিয়েছি, এক কাপ আটা, আর মুরগির বুকের মাংসটা একটু ছেঁচে নিতেছি। তারপরে এর মধ্যে রসুন ও শুকনো মরিচ আর যা যা লাগে মোমো তৈরি করতে সবই দিয়েছি, দেওয়া হয়ে গেছে। এখন ছোটো ছোটো রুটির মতন বেলে একটু মোমো বানাচ্ছে। আচ্ছা থাই স্যুপে মোমো খাবে। সাবা বলতেছে আম্মু থাই স্যুপ দিয়ে মোমো বানিয়ে দাও। তো ছোটো ছোটো করে মোমোগুলি বানাচ্ছি। তারপরে মোমো বানানো হয়ে গেছে, আর থাই স্যুপও চুলায় বসিয়ে দিয়েছি। এই যে সব ময় মশলা দিয়ে থাই স্যুপ, তো এই রেসিপিটা তোমরা ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবা। আমি ওখান থেকেই শিখেছি, আলহামদুলিল্লাহ আমি একটু ভালোই পারি, এখন ভালোই হয়। আর থাই পাতা তো আমার বাড়িতেই আছে, এই পাতাটা আমি সুতা দা পেঁচিয়ে এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে নাড়তে থাকি। তারপরে যখন ঘনত্ব হয়ে যাবে, যে বলক এসেছে প্রায় অনেকটাই ঘনত্ব হয়েছে, এখন মোমোগুলো ছেড়ে দেবো। আর মোমো হতে তো বেশি একটা সময় লাগে না। হয়ে গেল মোমো থাই স্যুপ, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, দেখতে কালারটা অনেক সুন্দর এসেছে। তারপরে বাটিতে বেড়ে ফেলি। আজকেও সাইদুল বাবা বলতেছে একটু তাড়াতাড়ি বাসায় চলে আসবে, কারণ প্রচণ্ড গরম আর কারেন্ট অনেক বিরক্ত করতেছে। বালাসুরে তেমন একটা কারেন্ট নেই, বলতেছে আমি বাসায় চলে আসবো। তারপর মনে করলাম আমরা চারজনের জন্যই বানালাম, চারজনই খাবো।
তারপর তো স্যুপ নিয়ে ড্রয়িং রুমে চলে আসলাম। প্রথমে আমি আর সাবা খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল থাই স্যুপটা, আর মোমোটাও কামড় দিলে খুবই ভালো লেগেছে। সাবা বলতেছে আম্মু আজকে মোমো আর থাই স্যুপ অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। তারপর তো সাইদুল বাবা চলে আসলো, তাকে লেবু শরবত দিলাম। লেবু শরবত খাওয়ার পরে যে স্যুপ খেয়ে নিতেছে। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।